284 টাকা স্যার।
200?
84।
আবার বলেন।
284।
284 বিক্রি করছেন 340। কত টাকা বেশি নিচ্ছেন এক প্যাকেটে?
16 টাকা আর হচ্ছে 40, 56 টাকা স্যার।
40 টাকা। কত হয়? এক প্যাকেটে 56 টাকা বেশি নিচ্ছেন।
স্যার।
প্রত্যেকটা প্যাকেটের জন্য, প্রত্যেকটা বিক্রির জন্য আলাদা আলাদাভাবে দণ্ড আরোপের বিধান, 50,000 অর্থদণ্ড অথবা 1 বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ। তো প্রত্যেকটা 284 টাকায় এমআরপি, আপনি বিক্রি করছেন 340 টাকা, 56 টাকা প্রতি প্যাকেটের দাম বেশি। এটা অপরাধ স্বীকার করেন কিনা?
জি স্যার, ওই হিসাবে তো।
ওই হিসাবে না, আইন অনুযায়ী যখন কোনো পণ্যের মূল্য নির্ধারণ করা থাকে, এমআরপি লেখা থাকে, এই এমআরপির চেয়ে বেশি ক্রয় করা অপরাধ। কেন ক্রয় করা অপরাধ? বাণিজ্যিক উদ্দেশ্যে।
জি স্যার।
কিন্তু যদি কোনো ভোক্তা যদি ক্রয় করে তার জন্য অপরাধ হবে না, কিন্তু বাণিজ্যিক উদ্দেশ্যে এমআরপির চেয়ে বেশি দামে ক্রয় করা অপরাধ, বিক্রি করা অপরাধ।
জি স্যার।
তাহলে কয়টা অপরাধ করছেন আপনি?
দুইটা স্যার।
দুইটা অপরাধ করেছেন, বুঝতে পেরেছেন? এখন থেকে এমআরপি মূল্যে বিক্রি করতে হবে।
জি স্যার।
যদি পারেন করেন, না হলে তো দরকার নেই।
বাদ দিয়ে দিব স্যার।
যদি কোনো বক্তব্য থাকে আমাদের অফিসে এসে ব্যাখ্যা দিবেন, ঠিক আছে?
স্যার, এটা আমরা তাহলে আমাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলি, যদি যে আমাদের হচ্ছে যদি এমআরপি রেটে বিক্রি করতে পারেন তাহলে আমরা বিক্রি করবো, আদারওয়াইজ এটা উঠাই নিতে হবে।
আর যদি কোনো বক্তব্য থাকে তাহলে আমার অধিদপ্তরে এসে বক্তব্য দিবেন।
জি স্যার।
আপাতত আপনাকে সতর্কতামূলক 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকাটা পরিশোধ করেন, এগুলো করতে পারবেন না। এখানে অমরসনা কালিতে নাম লিখে দেন, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, তারিখ, এটাতেই দেন।